হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও নিয়ে আসলাম কাজ করা আনকমন কিছু থ্রি পিস, একদম ঈদের নতুন কালেকশন, আর দামটাও থাকবে একদম রিজনেবল।
সব ঈদ কালেকশন, তাই না?
জি আপু,
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে ভাইয়া খুলে দেখায় দিচ্ছে।
এই যে জামাটা দেখেন কত সুন্দর, নিচের কাজগুলো দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
আর এগুলো কালারগুলো থাকবে অনেক কটা, আর ওড়না থাকবে ফুল 5 হাত 2.5 হাত থাকবে, খুবই সুন্দর বড় ওড়না।
5 হাত 2.5 হাত, মানে একদম বড় ওড়না, তাই না? একদমই বড় ওড়না। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর, দেখেন
এই যে নিচের কাজটা দেখেন,
কাজটাও খুব সুন্দর। প্রাইসটা যেহেতু কম থাকবে, অর্ডারটা একটু দ্রুত করতে হবে।
এই যে দেখেন এটা কালার আরেক,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবগুলোর দাম সেম থাকবে, তাই না?
সবগুলোর দাম আজকে সেম থাকবে, আর দামটাও দেবো একদম
সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওভার প্রাইস দিয়ে দিব আপু।
সবগুলো অফারে দিয়ে দিচ্ছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন নিচের কাজগুলো দেখেন, পুরো বডিতে কাজ এবং নিচেতেও কাজ আপু, খুবই সুন্দর।
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, পায়জামাও প্রিন্ট থাকবে।
আর এটার পায়জামা প্রিন্ট থাকছে আপু, পায়জামা প্রিন্ট
কত করে দিবেন তাহলে?
আপু। এগুলো থাকবে একদম হোলসেল 650 টাকা, মাত্র 650
650 মাত্র। মানে কাজ করা এত সুন্দর ডিজাইনের কালেকশন মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পানির দামে।
না, একবারে পানি রেট।
যারা ব্যবসা করেন তাদের জন্য খুবই ভালো হবে, দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলো কিন্তু পুরো বডিতে কাজ করা আপু, এবং নিচেও কাজ করা।
ব্যবসায়ী যারা আছেন দ্রুত অর্ডার করবেন।
আর ওড়না তো সবগুলো খুলে দেখা সম্ভব না আপু,
না, সবগুলো ওড়না তো 5 হাতের বড়, 5 হাতের বড়।
সবগুলো ওড়নায় 5 হাত।
আর যে দেখেন
650 টাকা, অনলি 650। গলায় কাজ, নিচে কাজ, অনেক সুন্দর। এই যে অন্য সাইড দিয়েও লেস দেওয়া আছে আপু, খুবই সুন্দর।
দেখেন
জামাগুলো দেখেন কত সুন্দর, পুরো বডিতে কাজ করা।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ। আর ভাইয়াদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এগুলোর অন্যগুলো বড় আপু, ফুললি 5 হাত 2.5 হাত বড় আপু, খুবই সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর,
পুরো বডিতে কাজ এবং নিচে পাড়েও কাজ আছে।
ফুল বডিতে কাজ করা আছে।
এই যে ক্যাটালগটা দেখেন,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। শুধু দাম থাকছে কিন্তু খুবই কম, যেটাই নেবেন অনলি 600 টাকা, 650, সরি 650 টাকা, 650-তে পেয়ে যাচ্ছেন।
650।
পুরো বডিতে কাজ করা আপু,
ফুল বডিতে কাজ করা, আর ওড়নাগুলো একদম বড়। সালোয়ারগুলো কিন্তু এক কালার থাকবে। সালোয়ারে কতটুক করে কাপড় আছে ভাইয়া?
2.5 গজ
2.5 গজ, তাই না? এটা কি ভাইয়া মানে সবার জন্য সেম দাম থাকবে, ফিক্সড তো, তাই না?
সবার, হ্যাঁ ফিক্স, একদম হোলসেল।
দামাদামির কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভাইয়া কিন্তু ভিডিও কলেও দেখায় কাপড়, আপনারা যদি কেউ ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখায় দিবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন নিজের কাজগুলো দেখেন আপু কত সুন্দর,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 650,
পুরো বডিতে কাজ করা আপু, পুরো বডিতে কাজ করে এবং নিচেও কাজগুলো খুবই সুন্দর আপু,
অনেক সুন্দর, অল ওভার কাজ করা। দেখেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কত সুন্দর কাজ আপু।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর।
গলার কাজটা দেখেন, এটার অন্য সাইডেও কাজ করা হবে আপু, এটাও 650। এগুলো আমরা
650,
খুবই চিপ রেটে দিচ্ছি।
মাত্র 650। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে 650 টাকায় আজকে একদম মাথা নষ্ট করা সব কালেকশন দিয়ে দিচ্ছে। এটা ধামাকা অফার। এইরকম কাজ করা থ্রি পিস এত কম দামে আসলে কেউ দিতে পারবে না, যেটা ভাইয়ারা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। আমরা শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। যদি কেউ সরাসরি শপে আসতে চান, দেখেন শপে এসেও নিতে পারবেন। কত গর্জিয়াস এগুলো, প্রত্যেকটা জামা কত গর্জিয়াস, মানে ওড়নাগুলো একদম ফুল পাঁচ হাতের থাকবে, একদম বড় ওড়না, এবং জামাগুলো কিন্তু সবার হবে, একদম যারা হেলদি সবার হবে। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
সবগুলো জামাই কাজ করা আপু, সবগুলো জামাই কাজ করা,
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর অল্প কয়েকটা কালেকশন আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এই কালারটা কত সুন্দর, অল ওভার কাজ করা, দুই পাশেই সেম কাজ করা, এবং এগুলো কিন্তু হাতাগুলো নিচের দিক থেকে অথবা সাইড থেকে বের হচ্ছে।
জামার সামনে পিছনে কাজ করা আপু।
এই কারণে আমি বলবো যে সবার হবে এগুলো, যারা হেলদি আছেন সবার হবে। ঈদে আসলে যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেদের জন্য আপনারা এই গর্জিয়াস কালেকশনটা নিতে পারেন।
এই যে এটার পায়জামার প্রিন্ট আপু,
চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে, যেটা হচ্ছে একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, আর একটা আছে, আমরা ভিডিও শেষ করে দিব। এটা হচ্ছে লাস্ট কালেকশন,
এই যে ভিডিওর লাস্ট কালেকশন আপু, খুবই সুন্দর, পুরো বডিতে কাজ করা।
খুবই সুন্দর। এই যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এবং আবারও লাস্ট কালেকশনের ওড়নাটা ভাইয়া দেখিয়ে দিচ্ছে, একদম বড় 5 হাতের ওড়না। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।